সময়ের সাথে সাথে মানুষ যে কতটা পরিবর্তন হয়ে যায়, তার ভাবনা চিন্তাধারায় যে কতটা পরিবর্তন চলে আসে, সেটা সেদিন নিজেকে দিয়ে উপলব্ধি করেছিলাম। একটা সময় ছিল স্কুল বা কলেজ লাইফে যখন পড়ি, তখন মানে একা বেরোনোটাকেই কেমন একটা আমার অকওয়ার্ড বলে মনে হতো, খুব অস্বস্তি লাগতো। মনে হতো একা আবার কেউ বেরোয় নাকি, একা তো বোকা, এরকম একটা ফিল হতো। কিন্তু সেদিন যখন নিজে বেরোলাম নিজের একটা ব্যক্তিগত কাজে একাই, তখন যেন সেটা আমার একটা আলাদাই ভালো লাগছিল। মানে নিজে নিজের মতো যাচ্ছি, সেখানে কেউ মানে ইন্টারাপ্ট করার নেই, কিছু নেই, আমার জন্য কারো দেরি হচ্ছে না, কারোর জন্য আমার দেরি হচ্ছে না, নিজে নিজের মতো নিজের কাজে যাচ্ছি, আবার ঠিক টাইম মতো চলে আসছি। তো এই জিনিসটা একটা আলাদাই ভালো লাগছিলো, নিজের একাকিত্বটাকে যেন আমি উপভোগ করছিলাম। যথারীতি ঠিক টাইম মতো ট্রেন পেয়ে যাওয়ায় আমি ঠিক টাইম মতোই এখানে পৌঁছে যাই। আবার আমি যখন ফিরছি তখন সেই চেনা গলিটাকে দেখে খুবই অচেনা বলে মনে হলো। একটা সময় কলেজ লাইফে এখানে যথেষ্ট আনাগোনা ছিল। এটা হলো সেই বারাসাতের বারো নং রেলগেটের জায়গা, তোমরা অনেকেই হয়তো দেখে চিনতে পারছো। তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, আশেপাশে প্রচুর দোকান হয়ে গেছে, এত দোকান আগে ছিল না। তো জায়গাটা দেখে সত্যি খুব ভালো লাগছিল, সব কিছুরই নতুন নতুন মনে হচ্ছিলো, অনেক কিছু নতুনভাবে দেখছি, কিন্তু একটা অদ্ভুত ভালো লাগছিলো সেই চেনা জায়গাটায় অনেক বছর পর। এখানে থাকা সত্ত্বেও মানে খুব একটা দরকারে আমার বারাসাতে যাওয়া হয় না, তো তাই জন্য সেই খুব ভালো লাগছিলো সেই জিনিসগুলো দেখে। তো যাই হোক, তাড়াহুড়ো করে আবার গিয়ে ট্রেনে উঠে পড়লাম। একটু ভিড় ছিল কিন্তু যথেষ্টই গরম ছিল, দেখো পুরো বিধ্বস্ত লাগছে দেখে। তো যাই হোক, জানলার মানে দরজার সামনেই দাঁড়িয়েছিলাম, হাওয়া আসছিলো প্রচণ্ড, কিন্তু নিজেকে দেখে নিজেই চিনতে পারছিলাম না। নেমে দেখি আকাশের এই অবস্থা, যদিও দেখতে খুব সুন্দর লাগছিলো, কিন্তু আমি অ্যাকচুয়ালি মেঘ ডাকাকে আমি যথেষ্ট ভয় পাই, তো তাই জন্য ভাবছিলাম কতক্ষণে বাড়ি যাব। তো যাই হোক, বাড়ির পথে এই আমার প্রিয় আইসক্রিম নিয়েই সোজা আগে বাড়ি। টাটা।